হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ওকে 200 দুইটা সার্কিট, একটা চায়না একটা বাংলা। গোল্ডেন কালারটা এটা বাংলা এবং কি সিলভার কালারের হিটসিংটা এটা হচ্ছে অরিজিনাল চায়না। এটা অনেকগুলো পার্থক্য আছে সার্কিট এবং ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন চারটে ট্রানজিস্টর। আপনার চায়না সার্কিটের ট্রানজিস্টরগুলো অনেক হেভি মোটা, আর যেটা বাংলা এটার ট্রানজিস্টরগুলো একটু নতুন দেখতে পেলেও আপনার একটু ওয়াট কম দিবে এবং কি লোড সক্ষমতা কম থাকবে আর কি। তো আমরা দুটোটা চেক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি কোনটার কেমন আওয়াজ।
সাউন্ডটা একটু 10 সেকেন্ড লক্ষ্য করেন, এই পর্যায়ে সাউন্ডটা লক্ষ্য করেন। আমরা এখানেরও ভলিউমগুলো এই পর্যায়ে রেখেছি। আর এখানে দেখেন সাউন্ড 50 আছে ইউএসবিতে। এই অবস্থায় সাউন্ডটা একটু খেয়াল করবেন। তারপর আমরা চায়না যে সার্কিট আছে ওই সার্কিটে যাবো আর কি। একটু সাউন্ড বাড়াইতেছি, একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন। দেখতে পারতেছেন আমাদের স্পিকার এটাও চলতেছে, চলতেছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু বেস বাড়াবো, তারপর টোন বাড়াবো, বেস একটু কমাবো। এবার আমরা চায়নাতে যাব। এই দেখেন এখন চায়না আছে, চায়নাতে কেমন বাজছে দেখেন। দেখেন একটু খেয়াল করেন, ফটো পর্যায়ে খেয়াল করলে বুঝতে পারবেন। হ্যাঁ 50 আছে। এবার একটু সাউন্ড বাড়াতেছি, বেস বাড়াবো। দেখেন ডিপটা, বেসের ডিপটা অনেক হার্ড এটাতে। টোনটা দেখেন। তো মোবাইলের সাউন্ড শুনে আপনি তেমন একটা পার্থক্য বুঝতে পারবেন না। তো আমার যেটা মনে হয়েছে দুইটা 12 ইঞ্চি স্পিকার চালানোর পর আমি যতটুকু সাউন্ড পাইছি, সাউন্ড তেমন একটা পার্থক্য নেই, শুধু পার্থক্য আছে একটু বেজে এবং একটু লাউডনেসে। চায়না সার্কিটে একটু বেসটা একটু বেশি পেয়েছি এবং লাউডনেসটা একটু বেশি পেয়েছি এবং সাউন্ডটাও ক্লিয়ার পেয়েছি। তবে ওই বাংলা যে সার্কিটটা ওইটাতে তেমন ফল নেই, মানে বোঝার কোনো মানে সুযোগ নেই যে এটাতে বাংলা, তো সাউন্ড কোয়ালিটিতেও বোঝার সুযোগ নেই। তবে কিছুটা পার্থক্য আছে সামথিং, মানে 19, 19.5 বাই 20 এরকম। তবে আপনার বাংলা সার্কিটটাতে আপনার আমরা অনেক পার্টস আপনার উল্টা লাগানো পাইছি, একটু সমস্যা হয়েছে, তো এটা ঠিকও করা হয়েছে এবং চালাইছি, এখন চলতেছে 100 100। কিন্তু যারা নেবেন তারা অবশ্যই চায়না সার্কিটটা নেওয়ার চেষ্টা করবেন। দাম যদিও বেশি হয় তবে আপনি শান্তি মতো চালাতে পারবেন। আর যদি আপনি বাংলা নেন, হ্যাঁ কম প্রাইজের কারণে যদি বাংলা নেন, সেক্ষেত্রে আপনার যদি কপাল খারাপ হয় সেক্ষেত্রে আপনার সার্কিটটা নষ্ট হয়ে যেতে পারে বা নষ্টও পড়তে পারে, কারণ বাংলা মাল তেমন একটা চেক করা হয় না।
চায়নাগুলো তো চেক করা হয়, কিন্তু বাংলা সার্কিটগুলো তেমন একটা চেক করা হয় না। কোয়ালিটিও সেম, বোর্ডের থিকনেসটা কম। আপনারা বিস্তারিত যতটুকু আমার সম্ভব হয়েছে আপনাদেরকে বোঝানোর, আমি বোঝানোর চেষ্টা করেছি। তো যারা নেবেন আপনারা নিজে নিজে অ্যাম্পলিফায়ার তৈরি করবেন। নতুন কোনো আপনাদের মানে ইলেকট্রনিক্সের সম্বন্ধে তেমন একটা অভিজ্ঞতা নেই, জাস্ট ভিডিও দেখে আপনারা অ্যাম্পলিফায়ার তৈরি করবেন, তাদের জন্য বাই চায়না সার্কিটটাই বেস্ট। আর যদি আমাদের থেকে নেন সার্কিট, সেক্ষেত্রে আমরা ভিডিও কলে চেক করে দিব আপনাদেরকে। আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা চেক করে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তবে স্পিকার লাইন শর্ট খেলেও চলে যেতে পারে, স্পিকার খারাপ থাকলেও মেশিন নষ্ট হয়ে যেতে পারে, এটাই। তো আমাদের চ্যানেলটিকে ভাইজান আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এখানে যে সার্কিটটা দেখতে পারতেছেন এটা বাংলা ফিটিংস, তবে কোয়ালিটি মোটামুটি। আর এটা হচ্ছে অরিজিনাল চায়না, যেটা চায়না থেকে আসে সরাসরি।